প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আজকে আমাদের নতুন বছরের নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে পুকুর থেকে পাবদা মাছ ধরতে হয়। আর আপনারা এখন দেখতেই পাচ্ছেন পুকুরে খেয়ে দেওয়া হচ্ছে। আপনারা যারা পাবদা মাছের উন্নত মানের ভাইরাস মুক্ত পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে এই পাবদা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, এটি নতুন চাষের পাবদা মাছ। আপনারা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানায় সর্বোচ্চ কম দামেই বিক্রি করে থাকি। দেখেন, এগুলো উন্নত মানের পাবদা মাছ, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আপনারা অনেকে জানেন অন্য অন্য মাছের তুলনায় পাবদা মাছের দাম কিন্তু একটু বেশি, কারণ পাবদা মাছ দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু। এই যে দেখেন, বায়োফ্লকেও এই মাছগুলি খুব সহজেই চাষ করতে পারবেন। এটি বড় সাইজের পাবদা মাছ। আপনারা যদি এই মাছগুলো বায়োফ্লকে চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর যারা পাবদা মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে পাবদা মাছের রেণু সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো মাছের চারা ও রেণুপানা ছোটো বড় সর্বোচ্চ কম দামেই বিক্রি করে থাকি এবং সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। পাবদা মাছ চাষ করার সময় অবশ্যই ভাইরাসমুক্ত, রোগমুক্ত উন্নত মানের পাবদা মাছের পোনা ক্রয় করবেন, তাহলে অল্প সময়ে চাষ করে সফলতা অর্জন করতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।